হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। This is me Doctor Khadija Tul Kobra. কাজ করছি অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট হিসেবে। আজ আপনাদের সাথে কথা বলবো স্কিন ক্যান্সার হবার পেছনে কারণগুলো কী। আমরা সবাই সুন্দর হতে চাই এবং আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সুন্দর বলতে শুধুমাত্র ফর্সাটাকেই বোঝায়। যে ব্যক্তি বা যে মহিলা বা যে পুরুষ যত বেশি ফর্সা হবে তাকেই কিন্তু আমরা সুন্দর বলে থাকি। আমাদের সমাজে দেখা যায় যখন একটা বাচ্চার জন্ম হয় তখন প্রথমেই কথাটি আসে সেই বাচ্চাটি কি মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা। মেয়ে বাচ্চা হলে হয়তো সবাই খুশি থাকে না, ছেলে বাচ্চা হলে সবাই খুশি থাকে। এই ক্ষেত্রে তারা একটা প্রেক্ষাপট দাঁড়ায় যে দাঁড় করায় যে এই ছেলে ভবিষ্যতে সংসারের জন্য অনেক কন্ট্রিবিউট করবে, মেয়ে হলে তো পরের বাড়িতে চলে যাবে, এরকম একটা মেন্টালিটি তৈরি হয়। ইভেন দো মা বাবার মধ্যেও অনেকের এরকম মেন্টালিটি তৈরি হয়। আগে এটি শতভাগ ছিল, এখন অনেকটা কমে এসেছে। এবারে আসা যাক বর্ণবাদের প্রসঙ্গে। বর্ণবাদের প্রসঙ্গে কিন্তু সারা জীবন চলে যাচ্ছে এইগুলো নিয়ে। আগে শুধুমাত্র ফেয়ার অ্যান্ড লাভলি ছিল, যে বিভিন্ন টিভিতে অ্যাডে এগুলো ক্লেম করা হতো যে ফেয়ার অ্যান্ড লাভলি মেখে আপনি সাত দিনে ফর্সা ত্বক পেয়ে যান বা এই টাইপের কিছু বলা হতো। ইভেন দো আমিও কিন্তু এই যে মেকআপ করে ভিডিও করছি একটু সুদর্শন দেখার জন্য, বা আমি আমার সামনে অনেক লাইট আছে এখন, তো দেখা যায় যে বাঙালি বলতে ফর্সা বলতেই তারা সুন্দর বোঝে। কিন্তু আমার কথা হচ্ছে শুধুমাত্র ফর্সা মানেই, শুধু আমার কথা কেন, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ফর্সা মানেই কিন্তু সুন্দর না। আপনার ত্বক সুন্দর থাকা, আপনার শরীর সুস্থ থাকা, সেটাকেই বলে সৌন্দর্য। আপনি যদি অনেক বেশি ফর্সা হন কিন্তু আপনার যদি বিভিন্ন রকমের রোগ বালাই লেগে থাকে, আপনার যদি কোনো মানসিক শারীরিক অসুস্থতা থাকে, তাহলে কিন্তু আপনাকে সেই সুন্দর কোনো ভ্যালু থাকবে না। তাই দেখা যাচ্ছে আগে তো শুধু ফেয়ার অ্যান্ড লাভলি ছিল, কিন্তু এখন আমরা যেহেতু অনলাইনের প্রতি অনেক বেশি অ্যাডিক্টেড, অনলাইনের বদৌলতে এখন দেখা যাচ্ছে যে অনলাইনে বিভিন্ন রকমের ক্রিম মেখে পেশেন্টরা আসছে। আমাদের কাছে পেশেন্টরা এসে বলে আমি গৌরী মেখেছি, আমি চাঁদনি মেখেছি। বিশ্বাস করেন আমি নিজেও এইসব ক্রিম বা এইসবের নাম আমি কখনো জানতাম না। আমি আমার পেশেন্টদের কাছ থেকেই শুনতে পাই যে এসব গৌরী, চাঁদনি এসব নাকি তারা মেখেছে তাদের রং ফর্সা করার জন্য। কিন্তু বিশ্বাস করেন এগুলো মাখার পরে দেখা যায় যে তাদের মধ্যে খুবই আর্লি এজে, একদম খুবই আর্লি এজে বিশ পঁচিশ বছর বয়সে তাদের মেস্তা চলে আসে, তাদের ধীরে ধীরে স্কিন ক্যান্সার ডেভেলপ করে, তাদের স্কিনে নানান রকমের অ্যাকনি ভালগেরিসের মতন অনেক প্রবলেম হয়ে যায়। এবং এমনও পেশেন্ট পেয়েছি যারা বলে ব্যাটনোভেট অ্যান্ড ক্রিম ইউজ করেছি কেন ফর্সা হওয়ার জন্য। একজন আমাকে বলেছিল যে আমার শাশুড়ি বলেছে, আমার তো নতুন নতুন বিয়ে হয়েছে, আমার শাশুড়ি আমাকে বলেছে ব্যাটনোভেট অ্যান্ড ক্রিম ইউজ করতে, এবং সে ওই ব্যাটনোভেট অ্যান্ড ক্রিম ইউজ করার পরে তার অ্যাকনি ভালগেরিস হয়ে খুবই বাজে অবস্থা।
পরে তার কয়েক মাস পরে ট্রিটমেন্ট করে টোরে তারপরে একটা সিচুয়েশানে আমরা দাঁড় করাতে পেরেছি। তো এই যে রং ফর্সাকারী যেই উপাদানগুলো আপনারা ব্যবহার করেন, আপনারা জানেনও না, মনের অজান্তে এই ধরনের স্টেরয়েড জাতীয় প্রোডাক্ট ব্যবহার করে আপনারা কিন্তু স্কিন ক্যান্সার এবং আপনার ত্বকের আরও অন্যান্য ক্ষতি করে ফেলছেন। এবং অ্যাকনি ভালগারিস কিন্তু এমন একটা রোগ যেটা থেকে দেখা যায় যে এই অ্যাকনি ভালগারিস থেকে অ্যাকনি ভালগারিস থেকেই কিন্তু আপনার পোর্স হচ্ছে, স্কার হচ্ছে, এই যে যত যত আপনার প্রবলেমসগুলো হচ্ছে বা অ্যাকনি রিলেটেড যেই যেই প্রবলেমসগুলো হচ্ছে, এগুলো। আরেকটা জিনিস হয় যেটা হয় যে এই সমস্ত রং ফর্সাকারী পদার্থ ব্যবহারে এগুলোর ভেতরে যেহেতু ইনগ্রিডিয়েন্ট হিসেবে প্রচুর পরিমাণে স্টেরয়েড থাকে, তো প্রথম দিকে দেখা যায় ব্যবহার করার পরে কিছুদিনে কিছুদিন তারা অনেক বেশি ফর্সা হয়ে যায় এবং বাঙালি তো ফর্সা বলতেই সুন্দর মনে করে, যেটা আমি ভিডিওর শুরুতেই বললাম। তো দেখা যায় প্রথম দিকে যখন তারা ফর্সা হতে থাকে তারা মনে করতে থাকে যে হ্যাঁ আমার তো খুব ভালো কাজ করছে, এমনটা ফিল করে। কিন্তু এটা আসলে এতটাই বেশি পিল অফ হয় যে এতটাই পিলিং হয় যে তখন দেখা যায় যে আপনার স্কিনটা অনেক পাতলা হয়ে যাচ্ছে, অনেক পাতলা হয়ে যাচ্ছে, আপনার স্কিনের রগ দেখা যাচ্ছে, যা কিন্তু ধীরে ধীরে স্কিন ক্যান্সারের দিকে রূপ নেয়। এবং আমরা জানি skin is the most largest organ of our body, আমাদের শরীরের সবচেয়ে বড় অর্গান হলো স্কিন। তো এই স্কিন ক্যান্সার হলে কিন্তু আপনার ফুল বডিতেই সেটা ইফেক্ট করে এবং এই ক্ষেত্রে অনেক পেশেন্টরা এরকম থাকে যারা এই এই রোগে ভুগে থাকে। তাই আপনাদেরকে আমার একদমই আন্তরিকভাবে একদমই আমার পার্সোনাল একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা প্লিজ এরকম রং ফর্সাকারী পদার্থ ব্যবহার করবেন না। আমাদের স্যার বলতেন যে ব্রাইটেনিং হোয়াইটেনিং কোনো কিছু ব্যবহার করা যাবে না। এবং আরেকটা জিনিস একটু মনে রাখবেন যে আমরা যখন আপনাকে কোনো মেডিসিন প্রেসক্রাইব করি সেটা কিন্তু আমরা বলে দিই যে এত দিনের জন্য ব্যবহার করবেন, পরে সেটাকে আপনি আপনার নিজের মতো করে ঘুরিয়ে পেঁচিয়ে যখন আবার লং টাইম ব্যবহার করেন তখন কিন্তু এটা একটা বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এবং তখন আপনারা বলেন যে ডক্টর আমাকে এই মেডিসিনটি দিয়েছিল, কিন্তু ডক্টর আপনাকে কয় বেলা কত দিনের জন্য দিয়েছিল এটা আর আপনি তখন খেয়াল করেন না, ইভেন তো আপনি প্রেসক্রিপশনও হারিয়ে ফেলেন। তো এই জিনিসগুলোকে একটু মাথায় রেখে চলতে হবে, কেননা না হলে অনেক বড় ক্ষতির সম্মুখীন কিন্তু হতে হয়। আর এখন থেকে মাথায় রাখবেন যে শুধুমাত্র ফর্সা মানেই কিন্তু সুন্দর না। আমরা দেখেছি ফেয়ার অ্যান্ড লাভলিও একটা টাইমে বলতো যে সুন্দর মানে ফর্সা মানেই সুন্দর, কিন্তু এখন কিন্তু দেখবেন তারাও বলে যে ফর্সা না, ত্বকের একটা উজ্জ্বলতা, ত্বকের একটা বিশুদ্ধতা এবং পরিষ্কার পরিষ্কার পিউরিফিকেশনটাই হচ্ছে সুন্দর। তো এখন কিন্তু তারাও তাদের যেই ট্যাগলাইন সেটাকে কিন্তু চেঞ্জ করে ফেলেছে। সো আপনাকে এখন টোয়েন্টি টোয়েন্টি ফোরে আমরা টোয়েন্টি টোয়েন্টি ফোরের আর তিন মাস আছে অলমোস্ট, আমাদের সেপ্টেম্বর শেষ। সো এই যে এই টাইমটায় আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আমাদের যে এই যে সৌন্দর্যের সংজ্ঞা, তার মধ্যে কিন্তু শুধু ফর্সা মানেই সুন্দর না, আপনার ব্যক্তিত্ব, আপনার কর্ম, আপনার আচার ব্যবহার, আপনি লোকের সাথে কিভাবে বিহেভ করছেন, একজন মানুষের সাথে কিভাবে আপনি ইন্টারাক্ট করছেন, that is the main beauty of yours and that is the main reflection of yourself, that is the representation of your family, what you have get from your family. So আপনি আপনার ফ্যামিলি থেকে কী পেয়েছেন সেটা কিন্তু প্রকাশ করে আপনার এই সমস্ত অ্যাটিটিউডে। তো আশা করছি সৌন্দর্যের সংজ্ঞাতে আপনারা এই সমস্ত জিনিসগুলো এখন থেকে ইনক্লুড করে নেবেন এবং রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করা থেকে দূরে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।